বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Raihana Ferdous, B D Education Today চ্যানেলের পক্ষ থেকে আজকের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা নিয়মিতভাবে আমার চ্যানেলের ক্লাসগুলো দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, কমেন্ট করবে আর বেশি বেশি শেয়ার করে তোমার বন্ধুদেরও ক্লাসগুলো দেখার সুযোগ তৈরি করে দিবে। প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা আমার ক্লাসগুলো করে দারুণভাবে উপকৃত হচ্ছ। হ্যাঁ, আর তারই ধারাবাহিকতায় আজ কিন্তু আমি চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়টি থেকে অধ্যায় দুইয়ের অনুশীলনী সংক্ষিপ্ত ও বর্ণনামূলক প্রশ্নোত্তর নিয়ে আলোচনা তুলে ধরছি। তোমরা ক্লাসটি বুঝে নিবে আর সেই সাথে সাথে খাতায় প্রশ্নোত্তরগুলো তুলবে, আর ক্লাস শেষে আমার ক্লাসের কমেন্ট বক্সে অবশ্যই খাতার ছবিটি পাঠিয়ে দিবে। চলো তাহলে দেরি না করে আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। অধ্যায় দুই, সমাজে পরস্পরের সহযোগিতা। শুরুতেই লক্ষ্য করো অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। প্রশ্ন এক, জনসংখ্যায় নারী ও পুরুষের সংখ্যা কিভাবে তুলনা করা হয়? উত্তর, আমাদের দেশের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক নারী ও অর্ধেক পুরুষ। বর্তমান সময়ে নারী ও পুরুষ প্রায় সবাই ঘরে বাইরে কাজ করেন। উভয়েরই সব ধরনের কাজ করার যোগ্যতা রয়েছে, তাই উভয়কেই সমানভাবে তুলনা করা হয়। শিক্ষার্থীরা, এই প্রশ্নোত্তরটি কিন্তু আমি পাঠ্য বইয়ের আলোকে খুব সহজ সাবলীল ভাষায় তোমাদের জন্য তুলে ধরেছি। তোমরা ঠিক আমার মতো করে প্রশ্নোত্তরটি উপস্থাপন করবে। এরপরে লক্ষ্য করো, বৈষম্য বলতে কি বোঝায়? উত্তর, বৈষম্য শব্দের অর্থ পার্থক্য করা। একই ধরনের বিষয়ের মধ্যে পার্থক্য সৃষ্টি করাকে বৈষম্য বলে। যেমন নারী ও পুরুষ উভয়ই মানুষ হলেও তাদের সমান চোখে না দেখা এক ধরনের বৈষম্য। প্রিয় শিক্ষার্থীরা, এই বৈষম্যর প্রশ্নটি কিন্তু তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। প্রায় প্রতিটি পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি আসে, তাই এই প্রশ্নটি তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করবে। আর সর্বোপরি এটি তোমাদের অবশ্যই মনে রাখতে হবে যে বৈষম্য শব্দের অর্থ হচ্ছে পার্থক্য করা, অর্থাৎ একই ধরনের বিভিন্ন বিষয়ের মধ্যে পার্থক্য সৃষ্টি করাকেই কিন্তু আমরা বৈষম্য বলে থাকি। এরপরে লক্ষ্য করো প্রশ্ন তিন, শ্রেণীকক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন একটি শিশুর পরিচয় দাও। উত্তর, শ্রেণীকক্ষে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলতে আমরা বুঝি যার পড়া শিখতে একটু বেশি সময় লাগে, কারণ তার ক চোখে সমস্যা থাকতে পারে, খ শুনতে সমস্যা থাকতে পারে, গ কোনো শারীরিক অসুবিধা থাকতে পারে, ঘ কেউ বা মানসিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন হতে পারে।
তো শিক্ষার্থীরা, এই যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর বৈশিষ্ট্যগুলো আমি তোমাদের জন্য তুলে ধরলাম, এক্ষেত্রে কিন্তু এই বিশেষ চাহিদা সম্পন্ন শিশুকে আমরা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতে পারি। আর হ্যাঁ, অবশ্যই তাদের স্বাভাবিক জীবনযাপনের জন্য আমাদের সাহায্য সহযোগিতা একান্ত অপরিহার্য। পরবর্তী প্রশ্নোত্তর লক্ষ্য করো, বৈচিত্র্য বলতে কি বোঝায়? উত্তর, বৈচিত্র্য শব্দের অর্থ হচ্ছে ভিন্নতা। বৈচিত্র্য বলতে সমাজ ও পরিবেশের বিভিন্ন ক্ষেত্রে বিদ্যমান ভিন্নতাকে বোঝায়। যেমন সমাজে বসবাসকারী মানুষের মধ্যে ভাষা, ধর্ম, পেশা ইত্যাদি ক্ষেত্রে আমরা ভিন্নতা লক্ষ্য করি বা ইত্যাদি ক্ষেত্রে ভিন্নতা দেখা যায়। প্রিয় শিক্ষার্থীরা, এর মাধ্যমে অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো শেষ হলো। আমি আশা করছি তোমরা আমার ক্লাসটি দেখছো এবং ভালোভাবে খাতায় প্রশ্নোত্তর তুলে নিচ্ছ। আর এই ক্লাসটি ছিল কিন্তু তোমাদের অনুরোধের ক্লাস। আমি এই ক্লাসটি যদিও তোমাদের জন্য খুব শীঘ্রই দিতাম, তারপরেও তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করে এই ক্লাসটি চেয়েছো, আর তার জন্যই কিন্তু তোমাদের অনুরোধ রেখেই আমি খুব দ্রুত গতিতে ক্লাসটি দিয়ে দিচ্ছি। এরপরে লক্ষ্য করো অনুশীলনীর বর্ণনামূলক প্রশ্নোত্তর। প্রশ্ন এক, পরিবারে ছেলে ও মেয়েদের সমানভাবে মূল্যায়নের একটি উদাহরণ দাও। উত্তর, আমাদের পরিবারে ছেলে ও মেয়েদের সমানভাবে মূল্যায়ন করা হয়। আমরা দুই ভাই বোন, আমিও আমার ছোট বোন। বাবা মা আমাদের দুজনকেই সমানভাবে ভালোবাসেন। আমরা দুজনেই বিদ্যালয়ে পড়াশোনা করছি। খাবার, খেলনা, পোশাক ইত্যাদি সমানভাবে পাচ্ছি। পরিবার ভাই ও বোনকে সমানভাবে মূল্যায়ন করায় আমাদের মধ্যে কখনো ঝগড়া হয় না। মা বাবার আচরণ থেকে বোঝা যায় তারা আমাদের দুই ভাই বোনের মধ্যে কোনো ধরনের বৈষম্য করেন না। তাদের এরকম আচরণের কারণেই আমরা সবাই মিলে সুখে শান্তিতে বাস করতে পারছি। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নোত্তরটি কিন্তু আমি খুব সহজ ও সুন্দরভাবে তুলে ধরেছি। তোমরা এভাবেই যদি প্রশ্নোত্তরটি উপস্থাপন করো, ইনশাল্লাহ তোমরা সর্বোচ্চ নম্বর পাবে। এরপরে লক্ষ্য করো প্রশ্ন দুই, কোনো বন্ধুর ওপর রেগে গেলে তুমি কি করো? উত্তর, কোনো বন্ধুর ওপর আমি রেগে গেলে তখনই রাগ প্রকাশ করি না, ওই বন্ধুকে কিছু সময় এড়িয়ে চলার চেষ্টা করি। পরে রাগ কমে গেলে বন্ধুকে রাগের কারণটি বুঝিয়ে বলি। এতে সহজেই সম্পর্ক স্বাভাবিক হয়ে যায়। এভাবে বন্ধুর সঙ্গে সবসময় মিলেমিশে থাকি।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নোত্তরটিও আমি খুব সহজ ভাষায় তোমাদের জন্য তুলে ধরেছি। আসলে পাঠ্য বইয়ে যে তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলোর আলোকেই কিন্তু প্রশ্নোত্তরটি আমি তৈরি করেছি। ইনশাল্লাহ তোমরা এভাবে যদি প্রশ্নোত্তরগুলো উপস্থাপন করো তাহলে সর্বোচ্চ নম্বর পাবে। আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আরও নতুন অধ্যায়ের ভিডিও নিয়ে আমি তোমাদের জন্য হাজির হব।